করবেন। বলুন বাবা, আপনি বলুন।
ওইটাই তো করছি, ওই অবস্থাতেই তো ওকে সেবা যত্ন করতে চাচ্ছি, কিন্তু ওই বারে বারে পালিয়ে যাচ্ছে।
সেটাই অবশেষে এই যে আঙ্কেল খুব ভালো মানুষ ইনি, ইনার বাবা খুব একটা বড় ভুল করেছে।
হুম হুম
আমি প্রত্যেকটা বাবাকে বলতে চাই, আপনাদের যা সম্পত্তি থাকবে, যদি দু বিঘে থাকে, দুটো ছেলে থাকলে দুটো ছেলেকে সমান ভাগে ভাগ করে দিবেন। একটা ছেলেকে বেশি একটা ছেলেকে দিবেন না, তাহলে কিন্তু আপনাদের শেষ বয়সে এরকম অবস্থা হবে, রাস্তা রাস্তা কান্না করে বেড়াতে হবে। আপনাকে অনুরোধ করা হলো, কোনো রকম কিছু করবেন না, বাবাকে কিন্তু ঠিকঠাক সময়ে খাবার দিবেন, রান্না বান্না করে আপনারা যা খাবেন বাবাকে তাই খাওয়াবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ অনুরোধ অনুরোধ, হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 যান, আপনারা হাত করছি যে আপনারা ভালো থাকেন, ভালোভাবে আসেন, এসে আপনারা দেখে যান।
ভালো থাকবেন, চলে যাচ্ছি আজকে, দু তিন দিন পরে আসবো, এসে খবর নিব। ঠিক আছে, একদম।
কিন্তু এই কুটুন ওকে অনুরোধ বুঝিয়ে যান যে কি কোনো জায়গায় ভাগবেন না, কেন যে কি চোখে দেখতে পাচ্ছে না।
না না না
কিন্তু
দাদু, আমরা চলে যাচ্ছি, আপনি আবার এখান থেকে কোথাও চলে যাবেন না।
ওইটা বেটাকে পাঁচ লাখ টাকা দিয়ে দিলে আর আমাকে কিছু দেয় না।
দাদু বসেন, আমি দুদিন পরে আপনার খবর নিতে আসবো, যদি আপনার ছেলে আপনাকে না দেখে। বলছে আপনার বাড়ি কোথায়?
তিনটুলির কাছে, হ্যাঁ, মায়ের থানের কাছে পিছিয়ে।
ওদিকে। তো বাড়িতে থাকেন না আপনি?
বাড়িতে রইতে দেয় না বাবা,
আপনাকে থাকতে দেয় না কে?
না বেতাতে।
আপনার ছেলে?
হ্যাঁ, এগে দেয় এখানে এখানে ওখানে ওখানে।
তো আপনি কোথায় থাকেন তাহলে? ও গ্রামের যেখানে সেখানে?
হ্যাঁ,
আপনাকে কি বাড়ি থেকে বের করে দিয়েছে?
বের করে দেয় আর রাখে না, বাড়িতে বানিয়ে দেয় না, বাড়িতে আর ভেঙে চুরে দিয়ে ঘরে ঘরে দিয়ে।
কেন? আপনার ছেলে?
হ্যাঁ, দুটো আছে।
কয়টা ছেলে আপনার? তো দুটা ছেলেই বের করে দিয়েছে?
হ্যাঁ, ব্যাংকের কাছে।
ও একটা ছেলে ব্যাংকে চাকরি করে?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি এ খাবার কে দিল আপনাকে?
এ মা দিল আছে এখানে।
এই বাড়ির এই বাড়ির দিদিটা দিল?
হ্যাঁ,
আপনার নাম কি?
নরেশ মণ্ডল।
নরেশ মণ্ডল।
হ্যাঁ,
লোকটা ওটা কে হয় আপনার?
বাবা
ওটা আপনার বাবা হয়? তো বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন কেন?
থাকে না স্যার,
থাকে না?
না থাকে
আপনার শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন কেন?
থাকে না, থাকিছেই না,
উনি তো বলছে আপনারা বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
না না থাকছেই না।
আপনি কি দেখেন?
হ্যাঁ
চলেন ওখানে, আসেন, আপনি আসেন। কে হয় আপনার শ্বশুর? এটা আপনার ছেলে এসছে। আপনার ছেলে আপনাকে দেখে?
না,
দেখে না? আপনাকে বাড়ি থেকে কে বের করে দেয়? আপনার ছেলে?
হ্যাঁ,
এই যে আপনার ছেলে এসছে আপনার কাছে, ঝগড়া করে ওনার সাথে?
না না না,
উনি বলছে যে
কোথায় থাকিস ঝগড়া করে তো
আমি তো থাকি না, আমি তো
ওনাকে তো ওই ওদিক থেকে বাজার থেকে ধরে নিয়ে আসলাম।
থাকতে পারছি না।
কোচি যে বাড়িতে থাকে না, দুইটা বাড়ি ছিল ওখানে বাড়ি, ওইটাই আমার বাবারই বাড়ি ছিল।
ওটা কার বাড়ি ছিল?
হাজার হাজার বার
ওখানে কে থাকতো? ওখানে রান্না করে কে খাওয়াবে ওখানে তাহলে?
ওই একাই খাটতো, একাই রান্না করতো।
কেন একা উনি, আপনি থাকতে, আপনার বউ থাকতো, উনি একা কেন রান্না করতো?
আমাদের এখানে থাকে না, তিরিশ বছর হয়ে গেল আমাদের যুদ্ধ করে দিয়েছে, ভিন্ন আছি আমরা।
তো ভিন্ন আছেন তো ওনার, আপনার মা তো মারা গেছে।
মা মারা গেছে।
আপনি কি আপনার বাবাকে এখন দেখবেন? আপনার বাড়িতে রাখবেন?
হ্যাঁ রাখবো তো, রাখবো না কেন, হ্যাঁ রাখবো তো, কিন্তু
রাখবেন? আবার যদি
ওগুলো কথা কইবে রাতে,
থাকবে না এইটাই কথা কয়, দুদিন থাকবে তারপরে ফের পালিয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো কথা কইবে, ঝগড়া করবে,
আপনি দাঁড়ান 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 দাঁড়ান,
থাকছেই না, থাকবে এই তো বেঁধে রাখার জিনিস নেই, দুদিন
তা আমি থাকতে পারবো না এখানে।
থাকবেন না?
না,
থাকছে আর পালিয়ে যাবে।
তাহলে আপনাকে কেন নিয়ে আসলাম?
এখানে খালি ঝগড়া, আজটা ঝগড়াতে আমি থাকতে পারবো না।
আজকে থেকে ঝড় হওয়া লাগবে না।
আর আপনার সাথে ঝগড়া করবে না, আমি সব রেকর্ডিং করে নিয়ে যাচ্ছি ক্যামেরায়।
ঝগড়া কেন করবো? আমরা থানা থেকে চারবার অ্যাপ্লাই করে নিয়ে এলাম ওকে পায়ে হাতে পড়ে, কিন্তু থাকেই না বাড়িতে। ওইটা বেটাকে পাঁচ লাখ টাকা দিয়ে দিলে আর আমাকে কিছু দেয় না, আমাকে তো খালি হাতে বাইর করে রেখেছে,
তা ওই ওই জন্য আমি তোর কাছে রবো না,
এই তুই শোনো, তিরিশ বছর থেকে বসে আছি, একটা আমাকে যুদ্ধ করেছে, হাত আর পা কুচ্ছু দেয়নি,
যার ধন আছে
হাত পাও লিয়ে
একটা কোনো জিনিস
তার কাছে
বাহির করে দেখতে পেয়েছো ভাঙা বাড়িতে বাস করছি এই ছোট ছোট ছেলে লিয়ে।
গাল নাই, হাত আর পা। ছোট ছোট বাচ্চা মানুষ করেছি, বাবার বাড়িতে গহম কাটাচ্ছি, ঘাঁটি ডলে খাইয়েছি, কুড়ি পঁচিশ মনে ধান ঘরে ভরা, একটা দানা দেয়নি।
নব্বই মন ধান খেতে থেকে নিয়ে আনছি, তাও ধান খেতে দেয়নি।
ইনার কি সম্পত্তি ছিল, জায়গা জমি ছিল?
হ্যাঁ
কত
তিন বিঘা সম্পত্তি ছিল, এটা গোটাই সম্পত্তি ছিল, সব ছোট বেটার নামে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাও দেয়নি, তাও ছেলে
কয় বিঘা ছিল?
তিন বিঘা,
পুলেকে ঘাঁটি ডলে
তিন বিঘা।
হ্যাঁ সব ছোট ছেলেকে দিয়ে দিয়েছে।
ছোট ছেলেকে দিয়ে দিচ্ছে, ছোট ছেলেকে দিয়ে দিয়েছেন সব।
গাছ গাছালি যত আছে সব বিক্রি করেছে,
হ্যাঁ এটাই খাবে।
উনি তো উনি তো বলছে দেয়নি।
সব দিয়েছে। এখন ওকে কয় না যে কত টাকা দিয়েছে, কত বই।
তো ওই ছেলেও তো ওই ছেলেও তো দেখবে না, ওর ছেলেও তো বাড়ি থেকে বের করে দিয়েছে, আপনারাও বের করে দিচ্ছেন, তো যাবে কোথায় তাহলে?
না না, আমি ওকে বলছি যে আমরা যা
পুরা।
তো এখন কি আপনি দেখবেন?
দেখবো তো, দেখো না কেন।
দাদু নামেন, এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনার বাবা জোয়ান বয়সে যা করেছে করেছে, দু তিন বিঘা জমি ছিল, একটা ছেলেকে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, ছেলের ভালো অবস্থা হয়ে গেছে।
করেছে। হ্যাঁ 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 হ্যাঁ
উপরওয়ালা আপনাকে ওই ছেলের থেকে ভালো রাখবে, আমি আপনাকে বলছি, ঠিক আছে?
ঠিক আছে।
যেহেতু উনি সব সম্পত্তি ওই ছেলেকে দিয়ে দিয়েছে, ওই ছেলেও কিন্তু বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ
তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, এই দাদুর তিন বিঘে জমি ছিল, তো তিন বিঘে জমি থাকায় দাদুর দুটো ছেলে, তার মধ্যে দাদু তিন বিঘে জমি পুরোই ছোট ছেলেকে দিয়ে দিয়েছে। ছোট ছেলের এখন ভালো অবস্থা হয়ে গেছে, ছোট পাকার বাড়ি করেছে।
পাকার বাড়ি করে চারিদিকে, চারিদিকে বাড়ি করে।
তো ছোট ছেলেও কিন্তু বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বড় ছেলেও বের করে দিয়েছে। বাবা কিন্তু রাস্তায় রাস্তায় কয়েক বছর থেকে এই বৃদ্ধ মানুষটা ঘুরে বেড়াচ্ছে, কান্না করে বেড়াচ্ছে। তো এবার ব্যাপার হলো যেটা, ছোট ছেলে ভালো অবস্থা হয়ে গেছে, তো এবার আমরা নিয়ে আসলাম বড় ছেলের কাছে। বড় ছেলের কিন্তু দায়িত্ব বেশি, জানেন তো।
আমি দায়িত্ব রাখবো বলছি যে আমি পাও ধরে ওর পাও ধরছি, তো বলছি যে আমি ওকে সেবা যত্ন করবো, কিন্তু ও আমার কথা রকম আমার বাড়িতেই ওকে থাকতে হবে।
তো এবার না, এবার আমার কথা শুন, আমার আমার কথা শুনুন।
হ্যাঁ
তো এবার আমরা আমি ওনার বাবাকে বড় ছেলের কাছে আমি রেখে যাচ্ছি, এবং উপরওয়ালা আমার যেটা মনে হয়, আমি বিশ্বাস
ঠিক,
এ গামছা দে না রে।
করি, বাবা যাকে সম্পত্তি দিয়ে দেয় সেই খারাপ থাকে, যাকে বাবা সম্পত্তি দেয় না সেই কিন্তু সব থেকে ভালো থাকে, বুঝছেন?
হ্যাঁ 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 আশীর্বাদ আছে, হ্যাঁ বিলকুল বিলকুল ঠিক আছে,
এটা কিন্তু উপরওয়ালার আশীর্বাদ বলেন, দোয়া বলেন, যা বলবেন। তো এই যে আপনার বাবাকে আপনার কাছে রেখে যাচ্ছি আমি আপনার ছেলের মতো, ঠিক আছে?
ঠিক ঠিক আছে,
বাবাকে দয়া করে দেখেন, বাবাকে দেখা মানে এর থেকে পুণ্যের কাজ আর কিছু হয় না, বুঝতে পারছেন?
কিচ্ছু নাই কিচ্ছু নাই। হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, বাবাকে নামান।
হ্যাঁ
দাদু বসেন, আমি দুদিন পরে আপনার খবর নিতে আসবো। যদি আপনার ছেলে আপনাকে না দেখে,
বিলকুল অত্যাচার কেন করবো? বাবা আছে, কই যে বাবা তো বাবার জন্যই তো পৃথিবী দেখা।
বললাম তো আপনার বাবা এখন বেঁচে আছে, আপনি এখন বুঝতে পারছেন না, যখন থাকবে না তখন কিন্তু পুরো দুনিয়া খুঁজে বেড়ালো বাবাকে পাবেন না।
হ্যাঁ না পাওয়া যাবে না, না।
পাবেন কি বলেন? আপনারও বয়স হয়েছে, কয়েকদিন পরে আপনিও বৃদ্ধ হবেন, তখন আপনার ছেলে মেয়ে যদি আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় তখন কি করবেন বলুন বাবা, আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার ওইটাই তো করছি, ওই ওই অবস্থাতেই তো ওকে সেবা যত্ন করতে চাচ্ছি, কিন্তু ওই বারে বারে পালিয়ে যাচ্ছে।
সেটাই। অবশেষে এই যে আঙ্কেল খুব ভালো মানুষ ইনি, ইনার বাবা খুব একটা বড় ভুল করেছে।
হুম হুম
আমি প্রত্যেকটা বাবাকে বলতে চাই, আপনাদের যা সম্পত্তি থাকবে, যদি দু বিঘে থাকে, দুটো ছেলে থাকলে দুটো ছেলেকে সমান ভাগে ভাগ করে দিবেন। একটা ছেলেকে বেশি একটা ছেলেকে দিবেন না, তাহলে কিন্তু আপনাদের শেষ বয়সে এরকম অবস্থা হবে, রাস্তা রাস্তা কান্না করে বেড়াতে হবে। আপনাকে অনুরোধ করা হলো, কোনো রকম কিছু করবেন না, বাবাকে কিন্তু ঠিকঠাক সময় খাবার দিবেন, রান্না বান্না করে আপনারা যা খাবেন বাবাকে তাই খাওয়াবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ অনুরোধ আমি হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 যান, আপনাকে হাত জোড় করছি যে আপনারা ভালো থাকেন, ভালোভাবে আসেন, এসে আপনারা দেখে যান।
ভালো থাকবেন, চলে যাচ্ছি আজকে, দু তিন দিন পরে আসবো, এসে খবর নিব, ঠিক আছে? একদম।
কিন্তু এই কুটুন ওকে অনুরোধ বুঝিয়ে যান যে কি কোনো জায়গায় ভাগবেন না, কেন যে কি চোখে দেখতে পাচ্ছে না, কিন্তু
না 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 দাদু, আমরা চলে যাচ্ছি, আপনি আবার এখান থেকে কোথাও চলে যাবেন না। এই যে আপনাকে আমার তরফ থেকে আমি এখানে পাঁচশো টাকা দিয়ে গেলাম, এটা রাখেন। আপনার যদি কিছু খাওয়ার ইচ্ছা করে এই টাকাটা দিয়ে আপনি কিনে খাবেন দাদু, ঠিক আছে? ভালো থাকবেন, ছেলের কাছে বাড়ি এনে পৌঁছে দিলাম, ভালো করে থাকবেন, আর কোথাও আপনি চলে যাবেন না, ঠিক আছে?
কোনটায় যাবি না,
বাবাকে দেখা মানে এর থেকে পুণ্যের কাজ আর কিছু হয় না, বুঝতে পারছেন?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, বাবাকে নামান।
হ্যাঁ
দাদু বসেন, আমি দুদিন পরে আপনার খবর নিতে আসবো। যদি আপনার ছেলে আপনাকে না দেখে,
বিলকুল অত্যাচার কেন করবো, বাবা আছে, কই যে বাবা তো বাবার জন্যই তো পৃথিবী দেখা।
বললাম তো আপনার বাবা এখন বেঁচে আছে, আপনি এখন বুঝতে পারছেন না, যখন থাকবে না তখন কিন্তু পুরো দুনিয়া খুঁজে বেড়ালো বাবাকে পাবেন না।
হ্যাঁ না পাওয়া যাবে না, না।
পাবেন কি বলেন? আপনারও বয়স হয়েছে, কয়েকদিন পরে আপনিও বৃদ্ধ হবেন, তখন আপনার ছেলে মেয়ে যদি আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় তখন কি করবেন বলুন বাবা, আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমারও ওইটাই তো করছি, ওই অবস্থাতেই তো ওকে সেবা যত্ন করতে চাচ্ছি, কিন্তু ওই বারে বারে পালিয়ে যাচ্ছে।
সেটাই না।
উন্নয়ন থেকে সহযোগিতা করতেছে। আসলে তেলে মাথায় সবাই তেল দিতে চায়, কিন্তু আসলে কিছু করে না দেখালে কেউ কিছু দেবে না, এটাই বাস্তব। দুর্বলের স্থান পিঁপড়ের মধ্যেও নাই। আমার মার দোয়া ছিল প্রথমত, দ্বিতীয়ত আমার ইচ্ছা ছিল, আমার ইচ্ছা শক্তিটা অনেক বেশি। আমি।